সালামু আলাইকুম এভরিওয়ান। ভাইয়া তুমি কি জানো আমাদের দেশে এইচএসসিতে অন্যতম বড় একটা সমস্যা হচ্ছে দুইটা বছরের মধ্যে ব্যালেন্স করতে না পারা। দ্বিতীয় বছরে এসে অনেক শিক্ষার্থী হিমশিম খায় প্রথম বছরে পড়াশোনা না করে সে যে গ্যাপ ফেলে দিয়েছে সেই গ্যাপ সে কিভাবে কাভার করতে পারে। এই ভিডিওটাতে একদম পার্টিকুলারলি সেই টপিক নিয়ে কথা বলবো। প্রথম বছরে যে তুমি পড়াশোনা করো নাই, ফার্স্ট ইয়ারে তোমার যে গ্যাপ থেকে গিয়েছে সেই গ্যাপটা কিভাবে কি উপায়ে তুমি দ্বিতীয় বর্ষে এসে কাভার করে ফেলতে পারো। আসো, আমি এখানে বেশ কিছু পয়েন্ট রেখেছি, দেখতেই পাচ্ছ দশটা পয়েন্ট। আমি একটু বলতে চেষ্টা করব কিভাবে তুমি প্রথম বছরের গ্যাপ দ্বিতীয় বছরে পূরণ করতে পারো। আসো দেখি, একদম প্রথম যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে তোমাকে গ্যাপ চিহ্নিত করতে হবে। গ্যাপ চিহ্নিত করাটা কেন জরুরি? ভাইয়া তুমি প্রথম বছরে কিছুই পড়ো নাই, প্রথম বছরে তুমি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পড়ছো আর সেভেন্টি ফাইভ পার্সেন্ট বাকি আছে। যতটুকুই গ্যাপ থাকুক আর যতটুকুই তুমি কাভার করে থাকো, তুমি এখনই একটা লিস্ট বানাও, একটা লিস্ট বানাও। সেই লিস্টে তুমি অবশ্যই লিখবা যে তুমি এই এই টপিকগুলো, এই এই চ্যাপ্টারগুলো পড়ছো আর এই এই চ্যাপ্টারগুলো তুমি পড়ো নাই। এই লিস্ট যদি তুমি করো তোমার কাছে একটা ক্লিয়ার আইডিয়া থাকবে যে ভাইয়া আমি ফিফটি পার্সেন্ট পড়েছি আর ফিফটি পার্সেন্ট বাকি থাকছে। আর যদি ভাইয়া তুমি একটা লিস্টটা না করো তুমি বুঝবাই না তোমার কি বাকি আছে। তোমরা হয়তো অনেকে শেখ সাদির সেই বিখ্যাত কথাটা বলছো যে শুনছো যে আমি জানি যে আমি কি জানি না, আর সে জানেও না যে সে কি কি জানে না। তো এই বিপদে তুমি পড়ো না, তুমি কি কি জানো না সেই জিনিসটা অন্তত আগে জানো, কি কি জানো না সেটা তোমাকে জানতে হবে। দুই নাম্বার হচ্ছে তোমাকে একটা নতুন স্টাডি প্ল্যান তৈরি করতে হবে, মানে একটা নতুন রুটিন তৈরি করতে হবে। তুমি ভাইয়া দেখতেছো, আমরা দেখবা যে আমরা রুটিন প্রোভাইড করেছি আমাদের গ্রুপে, যদি তুমি একটু চেক করো আমরা কিন্তু ভাইয়া তোমাদেরকে রুটিন দিয়েছি তোমার পড়ার জন্য। তো তোমার দেখবা এখন কিন্তু তোমার আর এই রুটিনে কাজ হচ্ছে না, কারণ তোমার একটা বার্ডেন কিন্তু থেকে গেছে, কারণ তুমি ফার্স্ট ইয়ারের অর্ধেক পড়া তোমার এখনো বাকি আছে। মানে আমরা যে রুটিন তোমাকে দিচ্ছি তার দ্বিগুণ পড়া তোমাকে পড়তে হবে। এই জন্য তোমাকে একটা নতুন রুটিন বা নতুন একটা স্টাডি প্ল্যান বানাইতে হবে যে আগামী এক মাসে আমি এই এই জিনিস অ্যাচিভ করতে চাই, আগামী ছয় মাস পরে আমার এই অবস্থা থাকবে, এরকম একটা বিস্তারিত রুটিন। এবং এই জিনিসগুলো ভাইয়া মাথায় ভেবো ভেবো না। তুমি যদি ভাবো যে আমি এক মাস পরে এটা করব, আচ্ছা ঠিক আছে করবো, হবে না ভাইয়া, তোমাকে জিনিসটা লিখে ফেলতে হবে। যা ভাববা লিখে ফেলবা, লিখে ফেলতে হবে, একদম লিখে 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 করতে হবে। পরেরটা দেখো, সময় ভাগ করে নিয়ে পড়াশোনা করা। কেন বললাম এই কথাটা? অন্য ভিডিওতেও আমি বলি, কিন্তু অন্য ভিডিওর মানে আর এই ভিডিওর মানেটা আলাদা। তোমার সময় ভাগ করা মানে হচ্ছে আমি তোমাকে একটা রুটিন দিয়েছি, সেই রুটিনে ভাগ করা আছে যে এই সপ্তাহে এই বান্দা এই এই সাবজেক্টের এই এই চ্যাপ্টার পড়বে। তোমার কি এই চ্যাপ্টারগুলো পড়লে হবে না? ওইটা তুমি, আমি তোমাকে যেটা এক সপ্তাহ রুটিন দিচ্ছি ওইটা তুমি পড়বা তিন দিনে, ওইটা তুমি পড়বা তিন দিনে। আর তিন দিন ধরে তুমি কি করবা? বাকি তিন দিন তুমি আগের বছরের পড়া পড়বা, কারণ তোমার তো অর্ধেক পড়া এখনো বাকি। তাই আমি তোমাকে যে রুটিন দিচ্ছি তার ডাবল পড়বা। তাহলে নতুন পড়ার জন্য একটা সময় এবং পুরনো পড়ার জন্য একটা সময়। তাহলে কি করবা, সপ্তাহে তুমি তিন দিন পড়লা হচ্ছে নতুন পড়া, তিন দিন পড়লা হচ্ছে পুরনো পড়া। আর সাত নাম্বার যেই দিন, সেই সাত নাম্বার দিনে যে তুমি এই দুইটা পড়ার রিভিশন দিলা। রিভিশন দেওয়াটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আমি রিভিশনের কথা কই রাখছি, এই দেখো রিভিশনের রুটিন রাখবা। তোমাকে অবশ্যই রিভিশনের জন্য রুটিনে স্পট রাখতে হবে। রিভিশন এবং প্র্যাকটিস এই দুইটা কাজ যদি তুমি ভাইয়া না করো, তুমি ফার্স্ট ইয়ারের কাভার কি, গ্যাপ কাভার কি, তুমি সেকেন্ড ইয়ারের যে পড়া এই পড়াও তুমি পড়তে পারবে না। বেসিক কনসেপ্ট আগে শক্ত করা। তোমাদের অনেকে একটা কাজ করবা কি, সেকেন্ড ইয়ার থেকে অনেক সিরিয়াস হচ্ছি, তুমি ভাইয়া কি দিয়ে সিরিয়াস হবা? তুমি সেকেন্ড ইয়ারে মনে করো পড়াচ্ছে সাত নাম্বার চ্যাপ্টার, সেই সাত নাম্বার চ্যাপ্টার দিয়ে সিরিয়াস হবা না। তুমি যদি এক নাম্বার চ্যাপ্টারটা দুই নাম্বার চ্যাপ্টারটা না পড়ো, ওই চ্যাপ্টারগুলো ছিল বেসিক, তুমি যদি ওই চ্যাপ্টার না পড়ো তুমি সাত নাম্বার চ্যাপ্টারে কিচ্ছু বুঝবা না। তাই তোমাকে আগে বেসিক শক্ত করতে হবে। তাই তুমি সেকেন্ড ইয়ারের চাইতে তোমার ফার্স্ট ইয়ারের যে প্রায়োরিটি, সেই প্রায়োরিটি তোমাকে একটু বেশি দিতে হবে। পরেরটা দেখো, মেমোরি এবং প্র্যাকটিস টেকনিক ব্যবহার করা। মেমোরি এবং প্র্যাকটিস টেকনিক জিনিসটা কি, তুমি একটা চার্ট বানাবা। চার্টটা কেমন, আমি ধরো তোমাকে কিসের জন্য বলবো, ধরো বাংলার জন্য বলি, এটা এটা আমি সবচেয়ে কমন এক্সাম্পল আমি দিই তোমাকে। মনে করো বাংলাতে তুমি উচ্চারণের নিয়ম শিখবা। উচ্চারণের নিয়ম শেখার জন্য মনে করো তুমি এখন শিখবা অধ্বনির উচ্চারণ। অধ্বনির উচ্চারণের জন্য অধ্বনির উচ্চারণ হতে পারে তিনটা, মানে দুইভাবে উচ্চারণ হতে পারে। আসলে আমরা দুই ভাগে ভাগ করি, এটা হচ্ছে অ এর মতো হলো আর এটা হচ্ছে ও এর মতো হলো, তাহলে দুই ধরনের উচ্চারণ। তাহলে এই যে এইগুলো সবই এরকম। তো এখন দেখো এটা হচ্ছে আদ্য এর উচ্চারণ, এটা মধ্য এর উচ্চারণ, এটা অন্ত এর উচ্চারণ। এরকম তুমি একটা চার্ট বানায় ফেলো, তাহলে এটা তোমার সহজে এটা তুমি মেমোরাইজও করতে পারবা এবং প্র্যাকটিসের জন্য এরকম তুমি একটা কার্ড তৈরি করে নিতে পারবা। আবার তুমি যখন আরেকবার লিখবা, প্র্যাকটিস করবা, তখন তুমি আরেকটা এরকম টেবিল বানাবা, তুমি হুবহু লিখতে পারো কিনা একটু প্র্যাকটিস করে দেখবা। সো এভাবে কিন্তু তুমি তোমার খুব সহজেই পুরোনো বছরের যে গ্যাপ অল্প সময়ের মধ্যে কাভার করতে পারবা। পরেরটা দেখো, তুমি একটা কোনো স্টাডি গ্রুপ বা মেন্টরের সাহায্য নিতে পারো। পুরোনো স্টাডি গ্রুপ, স্টাডি গ্রুপ কি কেমন তুমি কিন্তু জানো ভাইয়া, তুমি যে পড়াশোনা করো নাই ফার্স্ট ইয়ারে, তোমার আরও অনেক বন্ধু তুমি আশেপাশে পাবা, তারাও ফার্স্ট ইয়ারে পড়াশোনা করে নাই, তাদের সাথে মিলে তুমি একটা গ্রুপ করতে পারো। এর চাইতেও ভালো গ্রুপ তুমি করতে পারো কিভাবে, যারা পড়ছে তাদের সাথে গ্রুপ করো, তাহলে ওরা তোমাকে হেল্প করবে যে ভাই এটা হচ্ছে এরকম, এটা এরকমভাবে সলভ করতে হয়, এটার মানে হচ্ছে এটা। তাইলে তুমি কিন্তু দুই রকম গ্রুপই করতে পারো। একটা হচ্ছে তোমার সম সেম অবস্থায় যারা যারা পারে না, এদের থেকে আরও বেশি বেনিফিট তুমি তাদের কাছে পাবা, যারা পারে। এই দুইটা গ্রুপ তুমি কম্পেয়ার করে দেখো, যেই গ্রুপটা তুমি তৈরি করতে চাও সেটা কিন্তু করতে পারো। মেন্টরের সহায়তা, মেন্টর তুমি কই পাবা, যে তোমাকে ফার্স্ট ইয়ারের গ্যাপ কাভার করে দিবে। মেন্টর ভাইয়া আমরাই আছি। দেখো আমরা তোমাদের জন্য একটা কোর্স লঞ্চ করেছি একদম particularly H S C twenty six business studies revive. Revive কেন? তোমার পড়াশোনার অর্ধেক অবস্থা মইরা গেছে, এখান থেকে তোমাকে একটা রিভাইভ করতে হচ্ছে। Academic To Admission, এখানে আমরা করছি কি, দেখো তোমাদের একদম সেকেন্ড ইয়ারে এসে পড়েছো, এই অবস্থায় তোমাদের জন্য আমরা প্রত্যেকটা টপিকের উপর আমরা দাগানো বই প্রোভাইড করছি, ই বুক প্রোভাইড করছি, বিষয়ভিত্তিক একাডেমিক ক্লাস। এছাড়াও সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে আমরা কিন্তু দেখো টেস্ট পেপার সলভ করাচ্ছি একাডেমিকের জন্য, সবগুলা বিষয়ের উপর একদম বিস্তারিত theory class, topic wise class এবং ম্যাথ সলভিংয়ের জন্য ক্লাস আছে। এখানেই কি শেষ? না ভাইয়া, সবচেয়ে বড় কথাটা আমি এখনও বলি নাই, সেটা হচ্ছে তুমি একশো পঞ্চাশটারও বেশি পরীক্ষা আমাদের সাথে দিতে পারবা। এই সুযোগটা আমি আশা করি তোমরা হারাচ্ছ না। এটাতে কিন্তু তোমার ফার্স্ট ইয়ারের গ্যাপটাও কাভার হয়ে যাবে যদি তুমি এই কোর্সে এনরোল করে ফেলো। আসো দেখো আরেকটা রিভিশনের কথা আমি অলরেডি বলেছি, ছোট লক্ষ্য ঠিক করো। ছোট লক্ষ্য ঠিক করাটা কেন ইম্পর্টেন্ট? তুমি যখন তোমার লক্ষ্য অ্যাচিভ করতে পারবা না তখন তোমার মধ্যে একটা ফ্রাস্ট্রেশন আসবে। তুমি কি করবা, তোমার লক্ষ্য যাতে অ্যাচিভেবল হয়। তোমরা যারা আমার একটা ভিডিও দেখেছো, যে ভিডিওতে আমি বলেছিলাম ভালো রুটিন কোনটা, ভালো রুটিন হচ্ছে সেই রুটিন যে রুটিন ফলো করা যায়, এবং লক্ষ্য কোনটা, লক্ষ্য ভালো হচ্ছে সেইটা যেই লক্ষ্যটা অ্যাচিভ করা যায়। তাই তুমি ছোট ছোট লক্ষ্য রাখবা এবং সেটা যখন পূরণ করতে পারবা তখন তোমার লাইফে একটা কন্টিনিউটি আসবে, তোমার মনে হবে যে হ্যাঁ আমি পারতেছি, তখন তোমার মধ্যে কনফিডেন্স আসবে এবং তোমার আলটিমেটলি তোমার সিলেবাসটাও কাভার হয়ে যাবে। এই জন্য বলি লক্ষ্য ছোট রাখো এবং লক্ষ্যটা নোট করো। এই যে এটা নিজের অগ্রগতির উপরে ফোকাস রাখো। তোমার কিন্তু আস্তে আস্তে ডেভেলপমেন্ট হচ্ছে। তোমার একটা টাইমে ছিল মনে করো তোমার অবস্থা যে তুমি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ফার্স্ট ইয়ার একটা পারো, তখন আস্তে আস্তে যখন তোমার দুই মাস তিন মাস ছয় মাস যাবে তখন দেখবা যে এই জিনিসটা তোমার একসময় যে নাইনটি পার্সেন্ট কাভার আপ করে ফেলছো। যখন তোমার একটা আট মাস চলে যাবে তখন তুমি দেখবা যে তোমার একদম হান্ড্রেড পার্সেন্টই কাভার হয়ে গেছে। তুমি যে ফার্স্ট ইয়ার একটা আকাম করে বেড়াইছো, ফার্স্ট ইয়ারে পড়াশোনা করো নাই, সেই জিনিসটা দেখবা কাভার হয়ে গেছে। তাই নিজের অগ্রগতির উপরে ফোকাস রাখো এবং নোট করো, পারলে নোট করো। আমি তোমাকে এই যে এখান থেকেই বলতেছি নোট করবা। নোট করবা কি, ফার্স্ট ইয়ার শেষে আমি আমি একটা টেস্ট দিলে ফার্স্ট ইয়ারের উপরে আমি পাইতাম হচ্ছে পঁয়ত্রিশ, এখন আমি সেখানে টেস্ট দিয়ে পরের মাসে পাচ্ছি হচ্ছে চল্লিশ, পরের মাসে পাচ্ছি পঞ্চাশ। এভাবে যখন তুমি তোমার ডেভেলপমেন্টটা দেখবা তোমার মধ্যে একটা শান্তি লাগবে এবং একটা কনফিডেন্স পাবা। কনফিডেন্স কিন্তু অনেক কিছু ডিফাইন করে দেয়, তাই কনফিডেন্স বুস্ট করার জন্য এগুলো নোট করো। এবং মানসিক চাপ কমানো, তুমি যেহেতু ডাবল পড়াশোনার চাপ এখন নিচ্ছ, পড়াশোনার চাপের সাথে সাথে এর পাশাপাশি যদি তুমি তোমার মানসিকভাবেও চাপ ফিল করো তখন কিন্তু ভাইয়া তোমাকে আর কেউ বাঁচাইতে পারবে না, কেউই বাঁচাইতে পারবে না। তাই বলি মেন্টালি একটু ফ্রি থাকো, রিফ্রেশিং মাইন্ড নিয়ে চলাফেরা করো, বন্ধুদের সাথে আলাপ আলোচনা একদম বন্ধ করে দিও না, আড্ডা দাও কিন্তু পরিমিত পরিমাণে দাও, পড়ার সময়টা একটু বাড়াও, পরিবারের সাথে একটু সময় দেওয়া বাড়াও। এবং সবশেষে আমি বলবো এই দশটা পয়েন্টের কোনো একটা পয়েন্টও যদি তুমি খুব ভালোভাবে আত্মস্থ করো তোমার এই গ্যাপটা ইনশাআল্লাহ কাভার হয়ে যাবে। কিন্তু আমি বলবো এর মধ্যে যতগুলা সম্ভব পয়েন্ট তুমি ফলো করতে পারো চেষ্টা করো, আমি তোমাকে আশ্বস্ত করছি। আর এর বাইরে সবচেয়ে বোনাস পয়েন্ট হচ্ছে এই কোর্সটাতে এনরোল করতে পারো। এটা যদি এনরোল করো তোমার কিন্তু একদম গোছানো একটা প্রস্তুতি তুমি আমাদের সাথে নিয়ে ফেলতে পারবে। শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি।